বন্ধুগণ, আজকে এক দাদার বাড়ি যাচ্ছি যে খুবই কষ্টে আছে, ক্যান্সার হয়েছে তার। সেই পেশেন্টটাকে দেখতে যাচ্ছি, সে কেমন আছে দেখে একটু চলুন আমরা একটু যে তার সঙ্গে একটু কথা বলি। উত্তমদা, কেমন আছো?
আছি, খুবই খারাপ অবস্থায় আছি। কারণ এখন তো আর ভালো থাকার পরিস্থিতি নেই। আজকে প্রায় এক দেড় বছর ধরে আমি ক্যান্সার রোগে ভুগছি। তো এক বছর তো বাইরে বাইরে সব আমার পয়সা কড়ি যা ছিল ব্যবসা, ভ্যান চালিয়ে খেতাম, ভ্যান চালিয়ে ভাঙাচোরা কিনতাম, ভ্যান চালিয়ে ভাঙাচোরা কিনে খেতাম। তা সেটা তো করা বন্ধ হয়ে গেছে বহুদিন আগের থেকে। তো পুঁজিবাট্টা যা ছিল, পয়সা কড়ি যা ছিল ভেঙে ভুঙে খেয়েছি, ভ্যান বিক্রি করে দিয়েছি, বা চালানো সাইকেল পর্যন্ত বিক্রি করে দিয়েছি, বিক্রি করে দিয়ে সব ট্রিটমেন্ট চালিয়েছি।
ট্রিটমেন্ট করছি।
এমতো অবস্থা এখন তার আমার চালার মতন কোনো পরিস্থিতি নেই।
আর আমাদের কাছে পরিস্থিতি নেই, কিছু নেই।
তোমার ক্যান্সারটা কোথায় হয়েছে?
আমার ক্যান্সার হয়েছে গলার মধ্যে, আমি খেতে পারি না।
মুখটা দেখি একটু, দেখাও একটু দেখি। পা করতে পারছো না তুমি,
না,
হ্যাঁ, না,
খেতে পারো না ঠিক মতন।
লিকুইড খাই।
কোন কোন ডাক্তারখানা কোথায় গিয়েছিলে তুমি চিকিৎসা করার জন্য?
আমি কলকাতা, আমাদের এলা প্রথম অবস্থায় কল্যাণী, কৃষ্ণনগর হসপিটাল থেকে, আয়ুর্বেদিক থেকে, এলোপ্যাথিক থেকে সব চেষ্টা করেছি। হ্যাঁ, সেখানে কোনো কাজ হয়নি।
কলকাতাও তো গেছি।
পরবর্তী আমি কলকাতা মেডিকেল কলেজ, আরজিকর এ সমস্ত হসপিটালে গিয়েছি। গিয়ে একবার নয়, একের অধিকবার আমাকে ওই বায়োপসি করিয়েছে, মুখের ভিতরে মাংস নিয়ে বায়োপসি করিয়েছে। ওরা কোনো কিছু করতে পারেনি, ধরাই পড়ে না। লাস্ট যখন সব শেষ হয়ে গেছি, তারপরে এইমসে এসেছি। এইমসে এসে বলার পরে এইমসে যখন আবার বায়োপসি করলো, এইমসে ধরা পড়েছে। তখন থেকে এখানে ট্রিটমেন্ট শুরু হলো।
তো এমসি কাগজপত্র কিছু আছে এখানে?
হ্যাঁ, এখানে সব কাগজে আমাকে রে দিয়েছে উনত্রিশটা সেই, হ্যাঁ, এইমসে আমাকে রেডিয়েশন করানো হয়েছে, এই যে উনত্রিশটা রেডিয়েশন দিয়েছে।
দেখি, এটা এমসি কে এমসি করা, উনত্রিশ রেডিয়েশন দেওয়া হয়েছে।
হুম,
ও কেমন দেয়নি?
কেমো দিয়েছে পাঁচটা।
কেমন দিছে,
পাঁচটা কেমন দিয়েছে।
হ্যাঁ,
পাঁচটা কেমন দিছে,
এখন তোমার তাহলে অসুবিধা কী হচ্ছে?
এখন সমস্যা হচ্ছে ওষুধ কিনে খেতে পারছি না, আমার আর চলার মতো ওখান থেকে কোনো ওষুধ বিনা পয়সায় দেয় না, সব কিনে নিতে হয়।
ওখান থেকে ওষুধ ওষুধ দিচ্ছে না, সব কিনতে হয়।
সব কিনে পয়সা দেয়া।
আর এখন তো এমন যে ওষুধ লিখেছে যা কিনতেই পারছি না, প্রচুর টাকা দাম বাইরে, আমি কিনতেই পারছি না, এখন কী করে খাবো?
আমি আমি এসেছিলাম তোমার কাছে, তোমার অনেকদিন তো পরিচিত, তোমাকে দেখি সবসময়, তোমার খুব কষ্ট দেখে আমার খুব নিজেরই খুব কষ্ট লাগছে। ঠিক আছে, তুমি একটু মানুষকে একটু বলো যে একটু কেউ যদি কোনো হেল্প করতে পারে তোমাকে, হ্যাঁ তো তা তোমার কি ফোন নম্বর আছে?
হ্যাঁ, আমার ফোন নম্বর আছে, ফোনপেটা নেই, অ্যাকাউন্ট নম্বর আছে কিন্তু ফোনপেটা নেই।
ফোনপে? হুম, ঠিক আছে, তোমার ফোন নম্বরটা দিয়ে দেবো, যদি কেউ যোগাযোগ করে তাহলে আমি তার সাথে তোমাকে।
হ্যাঁ, আমি এখন এমতো অবস্থায় রয়েছি, আমাকে যদি আপনারা কেউ হ্যাঁ, কিছু সাহায্য করেন, আমার খুব উপকার হয়।
হ্যাঁ,
আমি এখন ওষুধ কিনে খাওয়ার মতন আমার পরিস্থিতি নেই, সংসার চালাতে পারছি না। হ্যাঁ,
তোমার ছেলে পেয়ে কেউ আছে?
ছেলে মেয়ে বিয়ে হয়ে গেছে, ছেলে আছে না না থাকার মতন, ও আমাকে দেখেও না, আমার সঙ্গে কোনো ভালো মন্দ কোনো সম্পর্ক নেই।
ও, ছেলে কী কাজ করে?
ছেলে ওই পাথরের
পাথরের মিস্ত্রি।
পাথরের কাজ করে, মার্বেল পাথরের কাজ করে।
ও, লেবার লেবার।
হ্যাঁ,
হুম হুম, লেবার।
ও
ওই পরের কাছে কাজ করে।
ও। আর তোমার কাজটা এখন বন্ধ নাকি? তোমার কাজ পুরো বন্ধ?
আমার কাজ পুরোপুরি বন্ধ, এখন আর কোনো কাজ নেই।
হ্যাঁ, তুমি তো তোমার তো তোমার তো এখানে দেখতাম কোনো মাল ভর্তি থাকতো, এখন তো কিছুই নেই, সব পুরো ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ,
ঠিক আছে
এমতো অবস্থায় আমার খুব প্রয়োজন, আর্থিক সহযোগিতার প্রয়োজন। যদি কোনো অবস্থায় যদি একটু আর্থিক সহযোগিতা আপনাদের কাছ থেকে পাই, খুব উপকার পাবো। কোনো রকম আমি ওষুধ কিনে খেতে পারছি না, প্রচুর দিন হয়েছে।
বন্ধুগণ, আপনারা দেখলেন এই উত্তমদা খুব ভালো একটা অবস্থা ছিল, এখন কি অবস্থায় আছে। এই ক্যান্সারে ওনার জীবনটাকে বরবাদ করে দিচ্ছে। আপনারা সহৃদয় যারা ব্যক্তিরা আছেন, যারা দেখছেন ভিডিওটা, একটু ওনাকে যদি হেল্প করতে পারেন, ফোন নম্বরটা দিয়ে দিচ্ছি, হেল্প করতে যদি পারেন তাহলে একটু হেল্প করবেন, এটা সবার কাছে কামনা করি। আমি ভেবেছিলাম ভিডিও করবো না, কিন্তু এটা করলাম ওনার মুখের দিকে তাকিয়েই। এবার এবার আপনারা একটু ওনাকে হেল্প করুন, যেন একটু চাকদা ওনার বাড়ি, চাকদা দুই নং রাধাকৃষ্ণ কলোনি, তোমার এটা ক্লাবটার নামটা আছে নাকি ইয়ং ক্লাব বা সংগ্রামী সংগ্রামী ক্লাবের পাশে, হ্যাঁ, চাকদা নদিয়া।
চাকদা গোলপাড়া, ওই ইয়ং ক্লাব, বাঁশতলা ইয়ং ক্লাবের
আপনারা যদি কেউ একটু হেল্প করতে পারেন, একটু হেল্প করুন, ঠিক আছে তো?
তাতে আমার খুব উপকার হয়।
হুম, গোরপাড়া, এটা গোরপাড়া এটা দুই নং রাধাকৃষ্ণ কলোনি বলে, সংগ্রামী সংগ্রামী সংঘের পাশে,
গোলপাড়ায় দুই নং রাধাকৃষ্ণ।
আর আমাদের সতেরো নম্বর ওয়ার্ড, তাই সতেরো।
ওয়ার্ড নম্বর সতেরো। ঠিক আছে, দেখি দেখি
এমতো অবস্থায় আমি খুবই খারাপ অবস্থায় রয়েছি। আপনারা যদি একটু সহযোগিতা করতে পারেন, আমি খুব উপকৃত হব।
উত্তম দাটার চেহারাটা কত সুন্দর ছিল, এখন কি অবস্থা হয়ে গেছে দেখুন। এই ক্যান্সার এমন একটা জিনিস মানুষকে ধীরে ধীরে ক্ষয় করে দেয়। ঠিক আছে, আমিও যেটুকু পারবো একটু আপনাকে সাহায্য করার চেষ্টা করবো, ঠিক আছে? তাহলে আজকে এখানে রাখলাম।